আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, School Test question paper যে পার্টটা রয়েছে তার 9 নম্বর সেট, যার পেজ নম্বর হচ্ছে C33। ওকে, এবং স্কুলের নাম হচ্ছে জালালপুর হাই স্কুল। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, অনেকের প্রশ্ন এরকম রয়েছে যে দাদা একটা প্রশ্নের উত্তরও কি ভুল রয়েছে? আমি বলছি সম্পূর্ণ 100% সঠিক উত্তর আমরা প্রোভাইড করছি, কারণ প্রতিটা প্রশ্নের উত্তরকে আমরা বারবার ক্রস চেক করেছি, তারপরে তোমাদেরকে বলছি। ওকে, দেখো তোমাদের সামনে যে উত্তরগুলো আসছে অনেক সময় কিন্তু আমি এখানে দিচ্ছি না, সেগুলো আমার সামনেও এসেছিলো এবং আমিও সেগুলোকে এলিমিনেট করেছি। কেন করেছি তার প্রমাণও আমাদের কাছে রয়েছে। তো সঠিক উত্তর রয়েছে, ঠিক আছে। একাধিক বইয়ে প্রিন্টিং মিস্টেক থাকে, তো বুঝতেই পারছো কথাটা আমার কি বলতে চাইছি আমি অ্যাকচুয়ালি। ওকে, তো চলো প্রথমে আমরা প্রশ্নে চলে আসি। একের 1 নম্বর কোশ্চেন কি বলছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন option A Bernard Baruch. Okay, 2 নম্বর, পঞ্চশীল নীতি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? ভারত ও চীনের মধ্যে 1954-তে, তাই না? 3, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হচ্ছেন নেহেরু, জওহরলাল নেহেরু। ওকে, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয় ঠান্ডা লড়াইয়ে। নেক্সট, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991-এ। 6, সার্কের সদর দপ্তর অবস্থিত কাঠমান্ডুতে। 7 দাগ, সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা বলে অভিহিত করেছেন অধ্যাপক গেটেল। নেক্সট কোশ্চেন 8 দাগ, 8 দাগ কি বলছে, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব Trygve Lie. Okay, option C. Next 9 দাগ, জাতিপুঞ্জের সনদে মোট ধারার সংখ্যা 111টি। ওকে, নেক্সট, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ 9 বছর। 11 দাগ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হলেন মন্তেস্কু। নেক্সট, এককক্ষ বিশিষ্ট আইনসভা দেখা যায় কোথায়? চীনে, তাই না? Option D. Next, বিশ্বের সর্বাপেক্ষা শক্তিশালী আইনসভার দ্বিতীয় কক্ষ হলো মার্কিন সিনেট। নেক্সট, একজন নিয়মতান্ত্রিক শাসক হলেন ভারতীয় রাষ্ট্রপতি। Okay, option C, clear. Next, ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স 65 বছর। ওকে, নেক্সট, ক্রেতা সুরক্ষা আদালত তৈরি হয় 1986-তে, অপশন ডি। নেক্সট, ভারতীয় রাষ্ট্রপতি আইনসভায় মোট কতজন সদস্য মনোনীত করতে পারেন? 14 জন। 2 জন হচ্ছে লোকসভায় এবং 12 জন হচ্ছে রাজ্যসভায়, টোটাল 14 জন। এখানে পার্লামেন্ট শুধু লোকসভা নিয়ে তো হয় না, বা শুধু রাজ্যসভা নিয়ে হয় না, দুটো নিয়ে হয়। যেহেতু পার্লামেন্ট বলেছে তাই আমরা 14 বলছি। আর যদি রাজ্যসভা বলতো তখন আমরা 12 বলতাম, আর যদি শুধু লোকসভা বলতো তখন আমরা 2 বলতাম। ঠিক আছে, আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেন, স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন রাজ্যপাল। নেক্সট, পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার বা অধ্যক্ষ, অপশন বি। নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে কোথায়? বিহারে, option B. Okay, next question, Kolkata কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা 144টি, অপশন ডি। নেক্সট, পৌরসভায় মহিলাদের জন্য সংরক্ষিত আছে মোট আসনের 1/3, ঠিক আছে, অপশন বি। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা তাদের পদত্যাগপত্র জমা করেন মহকুমা শাসকের, ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে, জেলা শাসকের কাছে না প্রধানের কাছে? উত্তর হবে ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে, অপশন সি। ওকে, নেক্সট, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান, জেলা পরিষদ বলেছে তাহলে কি হবে? সভাধিপতি। ওকে, এবার আমরা দুইয়ের কোশ্চেনে চলে যেতে পারি। দুইয়ের এক কি বলছে? দাতাত বলতে কি বোঝো? দেখো, দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে দুই বা ততাধিক শত্রুভাবাপন্ন রাষ্ট্রগুলির মধ্যে উত্তেজনা হ্রাস ঘটানো এবং বোঝাপড়ার মাধ্যমে একটি সহজ সম্পর্ক স্থাপন করা। ওকে, নেক্সট, ন্যাম কথাটির অর্থ কি? ন্যাম কথার অর্থ হচ্ছে, দেখো আমরা এটাকে এইভাবে লিখতে পারি, ন্যামের পুরো কথা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট বা নন অ্যালিগমেন্ট মুভমেন্ট, দু জায়গায় দুটো পাবে, এক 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 জায়গায় এক এক রকম পাবে। ওকে, এবং যার অর্থ হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন। ওকে, নেক্সট, তিন দাগ, তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে বিশ্বের অধিকাংশ রাষ্ট্র পুঁজিবাদী জোট ও সমাজতান্ত্রিক জোটের বাইরে জোট নিরপেক্ষ বা নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে নিজেদের স্বতন্ত্র রেখেছিলেন, আর এই সমস্ত জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলিকেই তৃতীয় বিশ্ব বলা হয়। ওকে, নেক্সট, চার দাগ কি বলছে? সার্কের নবীনতম সদস্য কোনটি? আফগানিস্তান, 2007 সালে যুক্ত হয়। পাঁচ দাগ, 123 চুক্তি কি? দেখো, 2007 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে যে অসামরিক পারমাণবিক চুক্তি হয় সেটিই 123 চুক্তি নামে পরিচিত। নেক্সট, ছয় দাগ, the making of foreign policy গ্রন্থের লেখক হচ্ছেন Joseph Frankel. Okay, next, big five বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্যকে, যার মধ্যে কে কে ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, রাশিয়া, তারপরে ছিল চীন এবং ফ্রান্স, তাই না? নেক্সট, জাতিপুঞ্জের মুখ্য উদ্দেশ্য কি? জাতিপুঞ্জের মুখ্য উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। ওকে, নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। আমরা একটা লিখতে পারি ILO, ঠিক আছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, ঠিক আছে, IFO, তারপরে হচ্ছে ইউনিসেফ, যেটা খুশি লিখে দিও। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। নিরাপত্তা পরিষদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো প্রয়োগের ক্ষমতা। ওকে, কারণ এই ক্ষমতার মাধ্যমেই বা এই ক্ষমতার ফলেই শান্তিভঙ্গকারী কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক স্টেপ এখনও পর্যন্ত নেওয়া যায়নি। ওকে, নেক্সট 11, নাম সর্বস্ব শাসক বলতে কি বোঝো? তত্ত্বগতভাবে যিনি শাসন বিভাগের প্রধান কিন্তু বাস্তবে তিনি শাসন কার্য পরিচালনা করেন না, তাকেই নাম সর্বস্ব শাসক বলা হয়, যেরকম ভারতের রাষ্ট্রপতি। ওকে, নেক্সট, অর্ডিন্যান্স কি? 12 দাগ। ওকে, অর্ডিন্যান্স হচ্ছে একটি সাময়িক আইন যা রাষ্ট্রপতি কর্তৃক জারি করা হয় সংসদের অধিবেশন বন্ধ থাকাকালীন জরুরি অবস্থায়। ওকে, নেক্সট, উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? 64 নম্বর ধারা অনুযায়ী রাজ্যসভায় সভাপতিত্ব করা। নেক্সট কোশ্চেন 14 দাগ, এখনও পর্যন্ত ভারতে কতবার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে? দেখো তিনবার হয়েছিল, এক হয়েছিল 1962-তে, তারপরে 1971-এ, তারপরে 1975-এ। ওকে, নেক্সট, ন্যায় পঞ্চায়েত কি? ন্যায় পঞ্চায়েত হলো ভারতের গ্রাম পর্যায়ের একটি বিচার বিভাগীয় সংস্থা, যেটি গ্রাম পর্যায়ের বিভিন্ন ছোট ছোট দেওয়ানি এবং ফৌজদারি মামলার নিষ্পত্তি করে থাকে। ক্লিয়ার? নেক্সট, পৌরসভার দুটি আয়ের উৎস। এক নম্বর আমরা বলতে পারি যে রাজ্য ও কেন্দ্র সরকার দ্বারা প্রদত্ত বিভিন্ন অনুদান। দুই নম্বর আমরা বলতে পারি বাড়ি এবং জমির উপর আরোপিত বিভিন্ন সম্পত্তি কর। ক্লিয়ার? এবার চলে আসছে 3 দাগের কোশ্চেন, তোমরা একবার দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে নিশ্চয়ই করো। ওকে, তো চলো।